Zee 24 Ghanta Education Excellence 2024-এ Excellence in Delivering Industry Oriented Hospitality Management Education in Eastern India বিভাগে সম্মানিত IIAS স্কুল অফ ম্যানেজমেন্ট শিলিগুড়ি। একবার দেখে নেব তাদের পথ চলা।
IIAS স্কুল অফ ম্যানেজমেন্ট শিলিগুড়ি শুরু হয় 1995 সালে। নর্থ ইস্টে প্রথম হোটেল ম্যানেজমেন্ট ও বিবিএ কোর্স শুরু এই প্রতিষ্ঠানে। এই প্রতিষ্ঠানে পড়াশোনার ফিলোসফি হল industry centric, for the industry, by the industry, with the industry. BBA স্টুডেন্টরা বিভিন্ন ইন্ডাস্ট্রিতে গিয়ে যা প্রজেক্ট করছে তা ক্যাপস্টন প্রজেক্ট। এছাড়াও এখানে বিভিন্ন সুযোগ আছে যা স্টুডেন্টদের ইন্ডাস্ট্রি ফিট করে তোলে। তার মধ্যে একটি হলো ওয়ার্ক লার্ন প্রজেক্ট। এছাড়াও এখানে ফিনান্স, সিএ, সিএস কোর্সও পড়ানো হয়। স্কলারশিপ ও স্টুডেন্ট ক্রেডিট কার্ডের ফ্যাসিলিটিও রয়েছে।
আমাদের এখানে বিবিএ স্টুডেন্টরা কিন্তু ইন্ডাস্ট্রিতে গিয়ে বিভিন্ন ইন্ডাস্ট্রির প্রজেক্ট করছে, যেটাকে আমরা বলি ক্যাপস্টোন প্রজেক্ট। এইটা একটা completely new initiative at par with the National Education Policy.
Zee 24 Ghanta Education Excellence 2024, Excellence in Delivering Industry Oriented Hospitality and Management Education in Eastern India বিভাগে সম্মানিত IIAS স্কুল অফ ম্যানেজমেন্ট শিলিগুড়ি।
আর এই মুহূর্তে আমার সঙ্গে রয়েছেন এই প্রতিষ্ঠানের ম্যানেজিং ডিরেক্টর মিস্টার অভিনন্দন দে। মিস্টার দে, আপনাকে স্বাগত। আমরা দেখছিলাম এই প্রতিষ্ঠানের পথ চলা, একটু যদি ডিটেলে বলেন এই সংস্থা IIAS স্কুল অফ ম্যানেজমেন্ট শিলিগুড়ির বিষয়।
নমস্কার। নিশ্চয়ই, দেখুন, আমাদের পথ চলা শুরু হয় 1995 সালে। তো এই ইয়ারে আমরা 30 বছর পূর্ণ করছি। তো আমাদের এখানে আমরা যখন স্টার্ট করি, তখন আমরা কিন্তু এন্টায়ার নর্থ ইস্টে প্রথম প্রাইভেট হসপিটালিটি ম্যানেজমেন্ট এবং বিবিএ কলেজ হিসেবে স্টার্ট করি। তো সেই পথ চলা আজকে 30 বছর হয়ে গেছে। প্রচুর স্টুডেন্ট এখন দেশ বিদেশে তাদের নিজেদের লাইফ গড়ে তুলতে পেরেছে। এটাই কিন্তু আমাদের এখন আমাদের যে ঐতিহ্য আর আমাদের গর্ব কিন্তু আমাদের এই স্টুডেন্টরাই। তো এখানে আমাদের যা যা কোর্সেস করানো হয়, চিরকালই শুরু থেকে সেটা ছিল ইন্ডাস্ট্রি ওরিয়েন্টেড, আমরা কীভাবে স্কিল্ড প্রজন্ম তৈরি করব। তো সেটাই আমাদের লক্ষ্য, সেটাই আমরা করে চলেছি।
আর এই পথ চলাতে কি কি কোর্স মূলত আপনারা স্টুডেন্টদের অফার করছেন? মূলত আজকের দিনে দাঁড়িয়ে সবাই ইন্ডাস্ট্রি ওরিয়েন্টেড কোর্স চায়।
কি কোর্স অফার করা হচ্ছে?
আমাদের এখানে আমরা প্রফেশনাল কোর্সেস অফার করি। একটা হচ্ছে বিবিএ আর একটা হচ্ছে BSc in hospitality and hotel administration. এই দুটি কোর্সই হচ্ছে আমাদের এখানকার যে স্টেট ইউনিভার্সিটি আছে ম্যাকাউটের আন্ডারে। তো আমাদের এখানে এই যেহেতু আমরা প্রফেশনাল কোর্সেস অফার করি, আমাদের কিন্তু পুরো পড়ানোর যে মেথোডোলজি যেটা পুরোপুরি কিন্তু ইন্ডাস্ট্রির সঙ্গে জড়িত। আমরা ইন্ডাস্ট্রির সঙ্গে কাজ করে আমরা স্টুডেন্টদেরকে ইন্ডাস্ট্রিতে পাঠাই বিভিন্ন জিনিস শেখার জন্য, কাজ করার জন্য। যেভাবে শুরু থেকেই তারা ইন্ডাস্ট্রি ওরিয়েন্টেড মেন্টালিটি নিয়ে কিন্তু তারা গ্র্যাজুয়েট করে এই কোর্স থেকে।
এই ইন্ডাস্ট্রি ওরিয়েন্টেড কোর্স থেকেই যে ভাবনাটা আসে সেটা হচ্ছে প্লেসমেন্ট। প্লেসমেন্টের বিষয়ে ডিরেক্টলি অথবা ইনডিরেক্টলি আপনারা কিভাবে হেল্প করেন স্টুডেন্টদের?
দেখুন, আমরা বলি আমরা কেরিয়ার গড়ে তোলার কলেজ। তো যখন আমরা কেরিয়ারের কথা বলি, নিশ্চয়ই প্লেসমেন্টটা একদম শেষের ধাপ। তার মধ্যে আমরা স্টুডেন্টদেরকে কীভাবে কেরিয়ার রেডি করে তুলছি সেটা কিন্তু খুব ক্রিটিক্যাল। এই বিগত 30 বছর ধরে আমরা বিভিন্ন রকমভাবে কিন্তু স্টুডেন্টদেরকে তৈরি করে তুলেছি। পার্সোনালিটি ডেভেলপমেন্ট হোক, আমরা যাকে বলি এমপ্লয়াবিলিটি স্কিলসের জন্য আমরা কিন্তু ট্রেনিং আলাদা করে দিই। এটা ছাড়াও আমাদের কলেজে আমরা এই যে একটু আগে শুনছিলেন যে ন্যাশনাল এডুকেশন পলিসি আজকাল যে কথা বলছে যে আপনাদের রিসার্চের জন্য আমাদের দেশের প্রজন্মকে তৈরি করতে হবে, আমরা কিন্তু অলরেডি আমাদের ম্যানেজমেন্ট এডুকেশনে যারা আমাদের বিবিএ স্টুডেন্ট তাদেরকে কিন্তু আমরা ক্যাপস্টোন প্রজেক্ট করতে পাঠাই, যেখানে তারা ইন্ডাস্ট্রিতে যায়। বিভিন্ন লোকাল যে ইন্ডাস্ট্রি আছে আমাদের নর্থ বেঙ্গলে কিন্তু এসএমই, টি, ট্যুরিজম এই ইন্ডাস্ট্রিগুলো খুব বড়। এই ইন্ডাস্ট্রিতে গিয়ে স্টুডেন্টরা কিন্তু গিয়ে প্রজেক্ট করছে, কাজ করছে, নিজেরা কিন্তু কনসাল্টিং করছে। একটা ভাবুন, একটা বিবিএ স্টুডেন্ট তারা কিন্তু ইন্ডাস্ট্রিতে গিয়ে রিসার্চ করে সেই ইন্ডাস্ট্রিকে কিন্তু ফিডব্যাক দিয়ে কনসাল্টিং করছে। এইরকম ক্যাপস্টোন প্রজেক্টস করানো হচ্ছে। এটা ছাড়াও আমাদের ওখানে সুযোগ আছে হচ্ছে একটা প্রোগ্রাম যাকে বলি আমরা ওয়ার্ক লার্ন প্রোগ্রাম। এই ওয়ার্ক লার্ন প্রোগ্রামে কী হয়, একটা স্টুডেন্ট যে ধরুন 3 বছর বা 4 বছরের আন্ডার গ্র্যাজুয়েট ডিগ্রি করছে হোটেল ম্যানেজমেন্টে বা বিবিএতে, তারা কিন্তু থার্ড সেমেস্টারের পর থেকেই বিভিন্ন ইন্ডাস্ট্রিতে, কারোর যদি হেলথ কেয়ার ইন্ডাস্ট্রিতে ইচ্ছা থাকে হেলথ কেয়ারে, কারোর যদি রিটেলে যাওয়ার ইচ্ছা হয় রিটেল ইন্ডাস্ট্রিতে, কারোর যদি হোটেল ম্যানেজমেন্ট বা হোটেল ইন্ডাস্ট্রিতে যাওয়ার হয় সেই হোটেল ইন্ডাস্ট্রিতে গিয়ে কিন্তু তারা এক্সপিরিয়েন্স করছে। 1 বছরের মতো প্রায় এক্সপিরিয়েন্স পাচ্ছে ওয়ার্ক লার্ন প্রোগ্রাম। আর এটা ছাড়াও আমাদের এখানে বিভিন্ন চার্টার্ড অ্যাকাউন্টেন্টস এবং অ্যাসোসিয়েশনের সঙ্গে অ্যাসোসিয়েশন রয়েছে, কোলাবোরেশন রয়েছে, যেখানে যারা ফিন্যান্সে তাদের কেরিয়ার গড়ে তুলতে চায় তারা কিন্তু ওয়ান জব ট্রেনিং করছে আপ টু 1 ইয়ার, হাতে খড়ি করছে পুরো শুরু থেকে শেষ পর্যন্ত, জিএসটি, ট্যালি সব কিছুই কিন্তু শিখছে।
অর্থাৎ ইন্ডাস্ট্রি রেডি করে দেওয়া এবং প্লেসমেন্টের সব রকমের সুযোগ সুবিধা আপনারা পাশে থাকছেন।
অ্যাবসলিউটলি।
মিস্টার দে, আপনাকে অনেক ধন্যবাদ। IIAS স্কুল অফ ম্যানেজমেন্ট শিলিগুড়ির আগামী দিনে পথ চলা অনেক সুন্দর হোক, আমাদের শুভেচ্ছা থাকলো। আপনারা দেখছেন Zee 24 Ghanta Education Excellence 2024 শিক্ষাক্ষেত্রে উৎকর্ষের স্বীকৃতি।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ, Zee 24 Ghanta।